दीपक सोनाली के साथ आप सब हम आशा करते
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমরা ট্রেন থেকে নেমে এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। তো আমরা যাচ্ছি এখন জলপাইগুড়ি এয়ারপোর্ট। তো দেখো চারদিকে কত সুন্দর জলপাইগুড়ি, যেটা এয়ারপোর্টের রাস্তাটা। তো ফাইনালি আমরা গাড়ি থেকে পৌঁছে গেলাম। এখন সামনে একদম এয়ারপোর্টে আমরা ঢুকে গেছি। আর বিভিন্ন রকম চেকিং করে ব্যাগগুলো টিকিট নিয়ে এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। একটু বসার পর ফাইনালি আমাদের সময় হয়ে গেল এরোপ্লেনে ওঠার। তো তোমাদের আমি সব কিছু জানাবো, এমন দেখাবো কেমন লাগে উপর থেকে আমাদের নিচে দেখতে, প্লাস কেমন অভিজ্ঞতা, কেমন লাগে, যেহেতু এটা ফার্স্ট আমরা ট্রাভেল করছি ফ্লাইটে। আমরা পৌঁছে গেলাম এখন, আর সবাই কিন্তু সেলফি তুলতে ব্যস্ত। এখন আমরা আছি লাইনে লাইনে এখন ধীরে ধীরে সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এখন ভিতরে ঢুকে টিকিট দেখে এখন আমরা সিট নম্বর মিলাচ্ছি, কারণ সিট নম্বর দেখে বসতে হবে। বাট ফাইনালি আমরা পেয়ে গেছি, ওই যে এটা আমাদের সিট নম্বর হলো। তো এখানে এখন আমরা বসবো। আর আমি কিন্তু উইন্ডো সিট পেয়েছি, আর হিরোইন মাঝে আর মা তার পাশে। আমাদের ফ্লাইটটা ছাড়ার কথা একটার দিকে, কিন্তু একটার দিকেও অনেক লেট হয়ে গেছে, 30 মিনিট। আর হিরোইন তো ওই যে এখন আসছে, আর আমি কিন্তু আগে উঠে সিট নম্বর মিলে দিয়েছি টিকিটের সঙ্গে, আমাদের সিট হবে এখানে। তো ফাইনাল মিলিয়ে দেই ঠিক আছে কি না, তা যা ঠিক আছে। তো চলে আসছে হিরোইন এখন বসতে, আর আমিও তো বসছি এখন। প্লেনের ভিতর থেকে বাইরেরটা দেখানোর চেষ্টা করছি তোমাদের। আর এখানে কিন্তু একটা পেপার আছে, পেপারটা দেখলাম যে কিভাবে প্লেনে বসে থাকতে হবে, কি ডিসিপ্লিন, এমনকি সিট বেল্ট, এমনকি কারো যদি অক্সিজেনের প্রয়োজন হয় উপর থেকে একটা অক্সিজেন মাস্ক আছে, সেটা লাগিয়ে দিতে হবে। আর প্লেনের এই উইন্ডোটা আবার বন্ধ করাও যাবে, আবার খোলাও যাবে। যদি অসুবিধা হয়, যদি ভয় লাগে উইন্ডো সাইড, তাহলে আর কি বন্ধ করে দেওয়াই উচিত। তো দেখো কতগুলো লোক, আমরা সবাই বসে আছি। আর ফাইনালি এখন আমরা সিট বেল্ট বাঁধছি, কারণ আর একটু পরেই ছেড়ে দেবে। তো আমরা তো সিট বেল্ট একদম রেডি বেঁধে। আর এটা হচ্ছে ছোট ডাইনিং টেবিল একটা আছে, এই ডাইনিং টেবিলে আর কি বিভিন্ন রকম খাবার অর্ডার দিলে এইখানে রেখে খেতে হবে।
सहायता के लिए आप हमारे क्रू से संपर्क कर सकते हैं। हम आशा करते हैं आपको आकाश एयर की यात्रा।
আর এখানে আমাদের বোঝাচ্ছে যে কিভাবে সিট বেল্ট বাঁধতে হবে, কিভাবে অক্সিজেনটা বের করে নিজের মুখে লাগাতে হবে নিজের প্রয়োজনে। আর এটা হচ্ছে খাওয়ার মেনু কার্ড। তো দেখি এখানে কি কি খাবার পাওয়া যায়, এমনকি কত দাম তোমাদেরও দেখাচ্ছি, দেখো। আর এখানে খাওয়ার প্রাইসগুলো কিন্তু খুবই দাম। একটা পিৎজা যদি খাও 600 টাকা, একটা কফি খেলে 100 টাকা। আর এই এরোপ্লেনটাও কিন্তু যাবে, প্লাস আমাদেরটাও যাবে, তার জন্য জানি না এটা কোথায় যাবে। আর আমাদেরটাও কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে।
তো এখন যেটা আমাদের স্পিড শুরু হবে, এটা হচ্ছে ফাইনালি স্পিড চালু হয়ে গেল। এখন আমাদের প্রচুর স্পিড কিন্তু করে
পৌঁছে গেছি বন্ধুরা। পুরানো উড়ে গেল। ও ভয় লাগছে, পুরো খারাপ হয়ে গেছে একদম। দেখো।
নিচে নামছে, ওই যে মেঘ, আর চেনা যাচ্ছে না, মেঘে উঠে গেলাম।
আর এখন আমরা চলে গেছি মেঘের একদম উপরে। যাই হোক, আরো উপরে উঠবে, পুরো মেঘের উপরে উঠে যাবে। এই যে দেখো মেঘগুলো এখন আমাদের নিচে হয়ে গেছে, আমরা এখন মেঘের উপরে হয়ে গেছি। আর এখন প্লেনে উঠে এখন আমি চলে গেছি টয়লেট করতে। আর টয়লেটে যাব না প্লেনে, এটা কোনোদিন হয়? আর এখন দেখো বন্ধুরা, মেঘের উপরে একদম পুরো সাদাই সাদা। আর এখন কিন্তু সোজা স্থিরভাবে যাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে না যে এখন আমরা যাচ্ছি না প্লেনটা দাঁড়িয়ে আছে। আর হিরোইন তো ঘুমিয়ে গেছে, আর আমাকেও কিন্তু ঘুম পাচ্ছে। কিছুক্ষণ পরে আমিও হালকা ঘুমিয়ে গেলাম, কারণ 3 ঘন্টার জার্নি, মিনিমাম 2 ঘন্টা ধরে একদম মনে হয় স্থিরভাবে দাঁড়িয়ে আছে এরকম মনে হচ্ছে প্লেনের মধ্যে। আর আমরা কিন্তু দুজনেই ঘুমিয়ে গেছি, আর ক্যামেরাও করছি মাঝে মাঝে। ওই যে দেখো তোমাদের আমি দেখাচ্ছি মেঘের কতটা উপরে আমরা আছি, অনেক উপরে, অনেক উপরে। আর মেঘের অনেক রকম দৃশ্য আমরা দেখছি, খুব সুন্দর লাগছে। এই যে দেখো মেঘগুলো কত সুন্দর লাগছে মেঘের উপর থেকে দেখতে। এরকম দেখতে দেখতে মনের আনন্দে অনেক রকম অভিজ্ঞতা নিয়ে এখন আমরা ফাইনালি পৌঁছে গেলাম ব্যাঙ্গালোর। তো ব্যাঙ্গালোর তোমাদের আমি এখন উপর থেকে দেখাচ্ছি, দেখো চারদিকে শুধু সবুজ আর সবুজ, আর বাড়ি গাড়ি একদম চারদিকে ছোট্ট ছোট দেখা যাচ্ছে। আর ব্যাঙ্গালোরে কিন্তু প্রচুর গাছপালা। তো ফাইনালি এখন আমরা নেমে গেলাম ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে কিন্তু সারি সারিভাবে অনেক অনেক প্লেন দাঁড়িয়ে আছে, জানি না এগুলো কোথায় যাবে, কিন্তু অনেক অনেকটাই।
এখন আমরা নামছি লিফট দিয়ে নিচে, নিচের দিকে নেমে তারপর আমাদের আবার যেগুলো ব্যাগ এরোপ্লেনে পার্সেল করেছিলাম ওগুলো আমাদের নিতে হবে। তো এই হিরোইন হয় যে প্রথম এরকম সিঁড়ি লিফট দিয়ে নামছে, ভয়ও খাচ্ছে। তো ফাইনালি এই যে আমাদের এখন ব্যাগগুলো ধীরে ধীরে আসছে। আমাদের এখানে দেখতে হচ্ছে আমাদের ব্যাগ কোনটা, ওয়েট করতে হচ্ছে।
না রে নয়, ছোট ব্যাগ ওটা।
আর ফ্লাইট থেকে নেমে কিন্তু ব্যাগগুলো এরকমভাবে সবার সারি সারিভাবে চলে আসে আর তুলে নিতে হয় নিজের ব্যাগটা চিনে। আর এখন ফাইনালি আমাদের ব্যাগ চলে আসছে, এটা হয় আমাদের ব্যাগ। ব্যাগ নিয়ে এখন আমরা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে এখন যাচ্ছি। আমাদের ফ্লাইট একটা বুক করা আছে, ওখানে যাচ্ছি। আর চারদিকে কিন্তু খুব সুন্দর ব্যাঙ্গালোরের রাস্তাটা।